Welcome, welcome guys. কি হলো? হ্যাঁ, ওকে ভাইয়া, আমি ফোন নাম্বার পেয়েছি, তো আমি যোগাযোগ করে নিব। কিছুই হয়নি আমার। খুব সুন্দর লাগছে। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য, সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো গাইস, যারা যারা আমাকে নাম্বার দিচ্ছেন, তো আমার লাইভ ভিডিওটা অবশ্যই শেয়ার দিতে হবে, আর আমি বুঝতে পারবো যে আমার লাইভ ভিডিওটা শেয়ার হয়েছে কিনা, তো আমি ওই মাধ্যমে নাম্বারের সাথে যোগাযোগ করে আসবো, ঠিক আছে? আর যারা আমাকে এই শেয়ার দিবেন না, আমার লাইভ ভিডিও শেয়ার দিবেন না, শুধু নাম্বার দিয়ে যাবেন, তো আমি সেটাও বুঝতে পারবো, তো আমি আর তখন তার সাথে যোগাযোগ করব না। বা ধরেন আপনারা আমাকে দিলেন, সবাই নাম্বার দিলেন, তাহলে আমি যোগাযোগ করব না। Welcome, welcome guys.
কি? হ্যাঁ, ক। এমবি কেমনে দেয় আমি দিতে পারি না। এমবি কেমনে দেয় দিতে পারি না। কেমনে দেয় MB?
Welcome guys, welcome.
বুঝি না। টিয়া দিয়ে মানে এমবি কিনে লইস। কত? আচ্ছা।
তো গাইস, সে অনুযায়ী আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।